আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১-এর ১২ এবং ১৩ নম্বর সৃজনশীল। তো বিগত ক্লাসে আমরা ১১ পর্যন্ত সমাধান করেছি, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো ১২ নম্বর প্রশ্নে দেখো কি বলা আছে যে একটা দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো প্রথম চিত্রে কয়টা কাঠি আছে? প্রথম চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ আছে এবং তিনটা কাঠি আছে। তাহলে প্রথম চিত্রে একটা ত্রিভুজ তিনটা কাঠি, একটা ত্রিভুজ কি করছে তিনটা কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, তাহলে দ্বিতীয় চিত্রে কয়টা ত্রিভুজ গঠন করা হয়েছে? দুইটা ত্রিভুজ গঠন করছে এবং এর জন্য আমাদের পাঁচটা কাঠির প্রয়োজন হয়েছে। হ্যাঁ, তারপরে তৃতীয় চিত্রে খেয়াল করো এখানে তিনটা ত্রিভুজ গঠিত হয়েছে প্যাটার্নে এবং এর জন্য সাতটা কাঠি প্রয়োজন হয়েছে, সাতটা দিয়াশলাইয়ের কাঠি প্রয়োজন হয়েছে। তো ক নাম্বার প্রশ্নে আমাদের কি বলছে, হ্যাঁ, ১২ নম্বর সৃজনশীল ক নম্বর প্রশ্ন। হ্যাঁ, এই সৃজনশীলের ক নম্বর প্রশ্নে আমাদের বলছে যে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে হবে। তো চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে হবে। আচ্ছা, কিন্তু এখানে একটু খেয়াল করো তো যে আমরা বলবো যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টা? তিনটি। আচ্ছা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হলো পাঁচটি। হ্যাঁ, আচ্ছা, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হলো সাতটি। ঠিক আছে। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করলে দেখা যায় তো প্রতিবার কি করতেছে কাঠির সংখ্যা দুইটা করে বৃদ্ধি পাইতেছে, ৩ ৫ ৭। হ্যাঁ, এরকম ভাবে না? তাহলে এখান থেকে এখানে পার্থক্য কত? ২। এখান থেকে কেন পার্থক্য ২, অর্থাৎ প্রতিবার ২ করে বৃদ্ধি পাইতেছে। ৩ থেকে ২ বৃদ্ধি পেলে ৫ হয়, ৫ থেকে ২ বৃদ্ধি পেলে ৭ হয়। অর্থাৎ প্রতিবার কি করতেছে কাঠির সংখ্যা ২ করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে লক্ষ্য করলে দেখা যায়, এখানে লক্ষ্য করলে দেখা যায় প্রতিবার কাঠির সংখ্যা ২ করে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। সুতরাং চতুর্থ দিয়াশালায় কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কয়টা হবে? চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে এই তৃতীয় চিত্রে থেকে দুইটা বেশি। তাহলে সুতরাং চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে হবে তৃতীয় চিত্রে কয়টা আছে? 7টা যোগ 2টা সমান সমান 9টি। কয়টি হবে? 9টি। চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি হবে? 9টি। এগুলো আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান গেল। তারপরে আমরা দেখি যে খ নাম্বার প্রশ্নটা একটু খেয়াল করি। খ নাম্বার প্রশ্নে একটু খেয়াল করে দেখো, পরবর্তী প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে একটু খেয়াল করো, আমরা একটু সাইডে করে নিই। দেখো যে প্রথম চিত্রে আছে 3টা, দ্বিতীয় চিত্রে আছে 5টা, তৃতীয় চিত্রে আছে কয়টা? 7টা। হ্যাঁ, চতুর্থ চিত্রে কয়টা পাইলাম? 9টা। ঠিক আছে। আচ্ছা, এটাকে দেখো তো কিভাবে লেখা যায়? 2 + 1 না? আবার এটাকে কিভাবে লেখা যায় দেখো তো 2 × 2 + 1। আবার এটাকে কিভাবে লেখা যায় দেখো তো 2 × 3 + 1। তারপরে 9, এটাকে দেখো কেমন লেখা যায় যে 2 × 4 + 1 সমান সমান কত হয়? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখো তো এখানে একটা কমন জিনিস আছে না, দেখো তো এটাকে কিভাবে লেখা যায় যে 2 × 1 যোগ 1 সমান সমান 3 তো হয়। হ্যাঁ, দেখো তো প্রথম রাশির জন্য এখানে 1 বসাইলাম, দ্বিতীয় রাশির জন্য এখানে 2 বসছে, তৃতীয় রাশির জন্য এখানে 3, চতুর্থ রাশির জন্য এখানে 4 বসছে। অর্থাৎ আমরা এটাকে যদি কমন ধরি, হ্যাঁ, এটাকে যদি আমরা সাধারণ রাশি ধরি তাহলে যে প্রথম পদের জন্য 1, দ্বিতীয় পদের জন্য 2, তৃতীয় পদের জন্য 3, চতুর্থ পদের জন্য 4। হ্যাঁ, তাহলে এটাকে এভাবে রাখা যায় 2 ক + 1 না? এই ক হইল কি আমি কততম পদ নির্ণয় করতেছি সেটা। যদি আমি পঞ্চম পদ নির্ণয় করি তাহলে কি হবে 2 × 5 + 1 সমান সমান কত হয়? 5 দুগুণে 10 যোগ 1 সমান সমান কত? 11। ঠিক আছে, এটা কি আমাদের সাধারণ বীজগাণিতীয় রাশি, এই প্যাটার্নের বীজগাণিতিক রাশি হলো এটা। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটার খ সমাধানটা একটু দেখি। দেখো খ নম্বর সমাধানটা করে খেয়াল করো, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আচ্ছা দেখো তো যে ক থেকে কি পাই, যে ক থেকে পাই প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত? 3, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কত? 7, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা 9। হ্যাঁ, সুতরাং প্যাটার্নটি কি হবে? প্যাটার্নটি হলো কত? দেখো তো একটু খেয়াল করলে 2, তারপরে হচ্ছে কত? 3, তারপরে কত? 5, তারপরে 7, সরি 2 9, 3 থেকে শুরু, 3 5 7 তারপরে 9। হ্যাঁ, এভাবে তো চলছে প্যাটার্নটি, ঠিক না? আচ্ছা, তাহলে প্যাটার্নটা যদি দেখা হয় তাহলে তার বীজগাণিতিক রাশি হবে। সুতরাং প্যাটার্নটির বীজগাণিতীয় রাশি বীজগাণিতীয় রাশি কি হবে? 2 ক প্লাস 1, 2 ক প্লাস 1 বা 2 ক প্লাস 1, ঠিক আছে। আচ্ছা, তাহলে বীজগাণিতীয় রাশি এটা হলে চতুর্থ পদ কত হবে? পরবর্তী সংখ্যাটি কি হবে? তাহলে সুতরাং পরবর্তী সংখ্যাটি কত? চতুর্থ পদ। সুতরাং চতুর্থ পদ বা পরবর্তী সংখ্যাটি কত হবে? 2 ক প্লাস 1 সমান সমান কত? 2 ইন্টু চতুর্থ পদের জন্য কয়ের মান 4 প্লাস 1 সমান সমান কত হয় দেখো তো? 4 দুগুণে 8 আর 1 কত? 9, সমান সমান কত হয়? 9। চতুর্থ পদটি কত হবে? 9, ঠিক আছে। তাহলে আমরা কি যে এই বীজগাণিতিক রাশির সাহায্যে পরবর্তী সংখ্যাটি বের করতে পারবো, ঠিক আছে। যে এই বীজগাণিতিক রাশির সাহায্যে কি পরবর্তী সংখ্যাটি বের করা যাবে, ঠিক আছে। আচ্ছা, আশা করি সকলে বুঝতে পারছো। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, খেয়াল করো সকলে, হ্যাঁ, যে ছোট নম্বর প্রশ্নটা। আচ্ছা, তাহলে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালাইয়ের কাঠির প্রয়োজন হবে? শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালাইয়ের কাঠির প্রয়োজন হবে, ঠিক আছে। তো এটা আমরা একটু খেয়াল করি সকলেই। দেখো যে আমরা খ থেকে পাই, লিখবো যে খ থেকে পাই বীজগাণিতীয় রাশিটি, প্যাটার্নটির বীজগাণিতীয় রাশি এর বীজগাণিতীয় রাশি 2 ক প্লাস 1, ঠিক আছে, 2 ক প্লাস 1। এখানে আমার ক হলো যে আমি যততম পদের জন্য মান বার করতে চাইবো কর মান তত হবে। এখন বলছে যে শততম প্যাটার্ন, সুতরাং 100তম প্যাটার্নটির জন্য প্রয়োজনীয় কাঠি, সুতরাং শততম প্যাটার্নটি তৈরিতে কতগুলো দিয়াশলাই কাঠি প্রয়োজন। তাহলে সুতরাং শততম যে 100তম প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা হবে কত? 2 ক প্লাস 1, ঠিক আছে। এখন 100-র জন্য এখানে কয়ের মান কত হবে? কয়ের জন্য হবে আমার কত? 2 ইন্টু 100 প্লাস 1, ঠিক আছে। শততম পদের কথা বলছে, তাহলে কয়ের পরিবর্তে কত বসবে? 100। তাহলে এখানে কত হবে? 200 প্লাস 1 সমান সমান কত? 201। অর্থাৎ শততম প্যাটার্ন তৈরি করতে দিয়াশালাইয়ের কাঠির প্রয়োজন হবে 101টা, 201টা, সরি 201টা। যে শততম প্যাটার্ন তৈরি করতে, প্যাটার্ন তৈরিতে কাঠির প্রয়োজন হবে 201, ঠিক আছে। আশা করি সকলে বুঝতে পারছো।